আমাদের ইন্ডিয়ান কনসেপ্ট হচ্ছে, ঠাকুর যেটা বারবার বলেছেন, অদ্ভুত, যে তুমি যদি একটা পদ্মফুল হও, ধরো ফোটোনি, তুমি ভাবছো আমাকে কেউ পাত্তাই দেয় না, তুমি যদি সত্যি সত্যি একটা পদ্মফুল হও, যখন ফুটবে তখন ভ্রমরকে ডেকে আনতে হবে না, ওরা এমনি আসবে। There is a rule that is always working. Swamiji বলছেন কেউ যদি কিছু পাওয়ার যোগ্য হয়, পৃথিবীর কোনো শক্তি তাকে বাধা করতে পারবে না। যোগ্য হও দেখি, সেদিকে নাই, কারণ ভাবছে এইটা পদ্ধতি নয়। কিন্তু যত তুমি বড় বড় লোকের কথা বলো, তারা কিন্তু ওইখানে ফুলটা ফুটিয়েছেন কোথাও না কোথাও, সেই জন্যই লোকে আসছে এবং তাকে ডাকতে হচ্ছে না, তুমি ডেকে ডেকেও পাচ্ছ না, আয় আয়। তো এগুলো হচ্ছে সিক্রেট, সিক্রেট অফ, এটা হচ্ছে ন্যাচারাল সিক্রেট। সিক্রেট কেন? Open secret. খুব সুন্দর উদাহরণ, ফুল ফুটলে ভ্রমর এমনি হয়। ঠাকুর কখন বলছেন, অদ্ভুত সুন্দর গল্প, বলছেন বনের গভীরে কোথায় একটি পারিজাত ফুটেছে, মানে কি তার কোনো ঠিকানা কেউ জানেই না, ঠিক মৌমাছি চলে যায় ওখানে। সে যেখানেই থাকো, পিপল মানে কি, things will arrive to you. এই যে giver and seeker and giver, এটা সবসময় আসবে, সবসময় আসবে। তুমি যদি সত্যি ওখানে বিদ্যা থাকে, সেই বিদ্যার ইচ্ছুক লোকেরা আসবে। লোক বলো, মানুষ বলো, পশু বলো, it will come to you. যারা সে বিদ্বান হয় তারা সেটা জানেন। যেমন ধরো কেউ যদি খুব ভালো ডাক্তার হয়, তিনি জানেন যে সেরকম রোগী যার কেউ নেই, ভগবান একমাত্র আছেন, তিনি ঠিক ওর সামনে এসে ফেলবেন ওকে, এবং এর মধ্যে সেই দয়া, সেই জ্ঞান আছে, সে ঠিক তাকে সাহায্য করবে। You can never match it. যতই তুমি হাসপাতালে খোলো, ঠিক সেরকম যে সেই আকাঙ্ক্ষা, জন্য বলা হয় তুমি যদি সেই, স্বামী ঠাকুর বলতেন, তুমি যদি সেই তোমার মধ্যে সেই যদি আকাঙ্ক্ষা থাকে, বলছেন গুরু মিলে লাখ, চেলা মিলে এক। বলছেন গুরু দাঁড়িয়ে আছে, you don't know, he will come in the form and teach you. Only thing you must cry for that. তোমার সে পিপাসা থাকতে হবে, বাকিটা হয়ে যাবে। অনন্ত পৃথিবী পড়ে আছে, তুমি ভাবছো ওখানে বিটোভেন বসে আছে, ওখানে ভীমসেন যোশী বসে, তা নয়। কোথা দিয়ে কী শিখে কী বেরিয়ে ভাবতেই পারবে না। প্রথম যে মানুষ শিখেছিল তার কি গুরু ছিল? কেউ ছিল না। কে শেখালো? অ্যাকচুয়ালি শেখায় সেরকমভাবেই শেখে মানুষ।
এইগুলো হচ্ছে রহস্য, আসল জায়গা। সেখানে চাইতে জানতে হয়, সেটাই বলা হয়। যখন চাইতেই তুমি যাচ্ছ, ভালো জিনিস চাও, চাওয়াটাকে স্ট্রং করো, চাওয়াটাকে পিওর নির্মল করো, মলিন করো না। ওর থেকে বড় হবো, তার থেকে গাড়ি কিনবো, ওর থেকে, এই যে কম্পারেটিভ লিভিং, এটা ওয়ার্স্ট। ভালো হবে কেন? ওর থেকে ভালো হতে হবে, ও বেশি রোজগার করে, আর ওর সঙ্গে আমার সম্পর্ক হলো, ওর থেকে সুখে থাকলে আমার সুখটা বাড়লো নাকি, আর ওর থেকে একটু কম পয়সা রোজগার করলাম দুঃখে হাবুসে কাঁদবো। এরকম যে রেশারেশির ঈর্ষার ভিত্তিতে জীবন তৈরি করা হচ্ছে, ঈর্ষাভিত্তিক জীবন। তা হ্যাঁ, স্কুল কেন, আজকাল বাপ মা গদাই মাধাই সব একই কথাই বলে, জগাই মাধাই বেয়াই বোনাই সব একই কথাই বলে।
স্কুল থেকে বাবা।
তো সেটা ভুল, মারাত্মক ভ্রান্তিগুলো এই শিক্ষা দেওয়া হচ্ছে। এই জন্য এটাকে বলে মেটেরিয়ালিস্টিক থিওরি। এটাই মেটেরিয়ালিজম,
হুম।
পাশ্চাত্য মেটেরিয়ালিজম হচ্ছে এইটা, আর কিছু নয়।